Assalamu alaikum. Hello dear viewers and learners, welcome back with me. Hope you are well by the grace of Almighty Allah. I am also well by His grace. Dear learners, today we are going to discuss on right form of verb. Okay, no more talk, let's start our class. প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে Right form of verb সম্পর্কে আলোচনা করব। আমরা দেখি প্রথমে কি দেওয়া আছে। I saw him dash dash, ব্র্যাকেটে দেওয়া আছে go. I saw him go dash. এক্ষেত্রে আমরা দেখি যদি কোনো সিম্পল সেন্টেন্সের মধ্যে অর্থাৎ একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ফাইনাইট verb আছে এরকম সেন্টেন্সে, অর্থাৎ এক সিম্পল সেন্টেন্সে যদি আমরা একাধিক verb পাই, তাইলে নিয়ম হচ্ছে যে দ্বিতীয় verb ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। এক্ষেত্রে I saw him going, এক্ষেত্রে গোয়ের সাথে কি করা লাগবে? আইএনজি যুক্ত করা লাগবে। তবে যদি উদ্দেশ্য বোঝায়, এক্ষেত্রে আমরা কি করব? যে দ্বিতীয় verb তার আগে টু ব্যবহার করব, অর্থাৎ ইনফিনিটিভে পরিণত করব। তাহলে আমরা দেখি I saw him, আমি তাকে দেখেছিলাম, গোয়িং যাইতেছে বা যাচ্ছে, এটা উদ্দেশ্য বোঝাচ্ছে না, এই কারণে আমরা কি লিখছি? আইএনজি লিখছি। তারপর দ্বিতীয় সেন্টেন্স, we are going, আমরা যাইতেছি, dash a football match together this afternoon. তাহলে কি দাঁড়াচ্ছে? We are going, আমরা যাচ্ছি বা আমরা যাইতেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, আমরা যাইতেছি ড্যাশ এ ফুটবল ম্যাচ, একটা ফুটবল খেলা, টুগেদার একত্রে, this afternoon, this afternoon আজ বিকেলে, অর্থাৎ আমরা আজকে একসাথে একটা ফুটবল ম্যাচ একত্রে দেখার জন্য যাইতেছি। উদ্দেশ্য কি? দেখা। এক্ষেত্রে আমরা কি করব? এটার সাথে আইএনজি যুক্ত না করে ইনফিনিটিভ করব, অর্থাৎ টু সি ব্যবহার করব। যেহেতু সিম্পল সেন্টেন্স, সাবজেক্ট verb আছে, আরেকটা verb থাকলে যেহেতু উদ্দেশ্য বোঝাচ্ছে, এই কারণে আমরা সি এর আগে টু ব্যবহার করব। আর যেহেতু এখানে উদ্দেশ্য বোঝায়নি, আমরা আইএনজি ব্যবহার করছি। ডিয়ার লার্নার্স, তারপর হচ্ছে third one, if one studies regularly, যদি কোনো একজন ব্যক্তি বা যদি কোনো ছাত্র কি করে, নিয়মিত পড়াশোনা করে, if one studies regularly, one dash a good figure in the exam. এক্ষেত্রে ইফ যুক্ত, যেহেতু ভার্বের সাথে এস বাই এস আছে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বাই এস আছে, এর অর্থ হচ্ছে if plus present indefinite tense. যদি if plus present indefinite টেন্সে থাকে তাহলে নিয়ম হচ্ছে তারপরের অংশটা ফিউচার ইনডিফিনিটে হয়, আর এটা হচ্ছে conditional sentence, first condition, second condition, third condition, এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। যেহেতু ইফ যুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আমরা কি লিখবো? ফিউচার ইনডিফিনিটে। If one studies regularly, যদি কোনো একজন ছাত্র নিয়মিত পড়াশোনা করে, one dash a good figure in the exam, সে পরীক্ষায় ভালো মার্ক পাবে বা ভালো মার্ক অর্জন করবে। তাহলে কি করবে? ফিউচার ইনডিফিনিট টেন্সে করা লাগবে। তাহলে ওয়ান will cut, তাহলে কি হবে? Will cut হবে। Will cut, one will cut a good figure in the examination. তারপর হচ্ছে ফোর্থ ওয়ান, যদি কোনো সেন্টেন্সের মধ্যে ওয়ান অফ the থাকে তাহলে নিয়ম হচ্ছে এটা সিঙ্গুলার হয় verb। কোনো সেন্টেন্সের মধ্যে যদি ওয়ান অফ the যুক্ত থাকে তাহলে সিঙ্গুলার হয়, এটা একটা রুলস। আর একটা রুলস হচ্ছে আমরা যদি কোনো সেন্টেন্সের মধ্যে প্রিপোজিশন পাই তাহলে ভার্বের আগে যদি দুটা নাউন থাকে এক্ষেত্রে প্রথম নাউন অনুযায়ী এখানে verb বসবে। এটা যদি সিঙ্গুলার হয় এটা সিঙ্গুলার, এটা যদি প্লুরাল হয় তাহলে এখানে verb plural. অর্থাৎ ভার্বের আগের যে নাউনটা এটা সিঙ্গুলার বা প্লুরাল কিনা এটা মেজর ফ্যাক্ট না, এখানে বয়েস আছে অর্থাৎ প্লুরাল, এখানে verb কিন্তু প্লুরাল বসবে না, কি বসবে? সিঙ্গুলার বসবে। কারণ কি প্রিপোজিশনের আগে ওয়ান আছে। এক্ষেত্রে আমরা বলতে পারি ওয়ান অফ the থাকলে সিঙ্গুলার, অথবা কোনো সেন্টেন্সের মধ্যে প্রিপোজিশনের আগের অংশ যেটা সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল, ওইটা অনুসারে verb লিখবো। তাহলে ওয়ান অফ the boys কি লিখবো? Is present today, is present today, যেহেতু টুডে আছে বর্তমান বুঝাইছি কারণ ইজ লিখছি, নাইলে আমরা কি লিখতে পারতাম ওয়ানের সাথে যেহেতু ওয়াজ ওয়ার থেকে, ওয়াজ ওয়ার থেকে কি ওয়াজ ম্যাচ করে আমরা ওয়াজও লিখতে পারতাম, কিন্তু টুডে থাকার কারণে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এখানে আমরা ইজ লিখছি। তাহলে কি দাঁড়ালো? One of the boys is present today. এ হচ্ছে সমাধান। Dear learners, no more today. Thanks for watching me. আসসালামু আলাইকুম।